Hello my dear friends, welcome to sagarekha lifestyle blog. বন্ধুরা, এখন বাজে ভোর চারটে আর আজকে শুভ ভাতৃ দিদি দ্বিতীয়া। সকলকে ভাতৃ দ্বিতীয়ার শুভেচ্ছা। বন্ধুরা, এই যে আমার ভোরবেলায় আলু ভাজির জন্য আলু বাসা, এদিকে ভাত, এদিকে ডাল হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমার ননদিনী ভাইফোঁটা দিবে, তারপরে আমি বাবার বাড়িতে যাব আমার ভাইকে ফোঁটা দিতে। তো বন্ধুরা, সেই জন্য অনেক ভোরে ভোরে উঠে রান্না বান্না করছি, কারণ সকাল সকাল যেতে হবে, সকাল সকাল কাজ বাজ সব শেষ করতে হবে। তো বন্ধুরা, দেখতে থাকুন ব্লগটা, যে আজকে ভাতৃ দ্বিতীয়াতে কি কি হয় আপনাদের সাথে শেয়ার করব। আর আজকে সকল ভাই বোনদের জন্য অনেক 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 শুভকামনা রইল। ঈশ্বর যার ভাই নাই তাকে যেন ভাই দান করে, আর যার বোন নাই তাকে যেন বোন দান করে। কারণ এই পৃথিবীতে যার ভাই নাই বা যার বোন নাই তারা সবচেয়ে বেশি হতভাগা। তো কেউ যেন না হয় এরকম হতভাগা, সবাই যেন ভাই বোনের সাথ নিতে পারে। এই সম্পর্ক পৃথিবীর সবচেয়ে, কি বলবো, আমার কাছে সবচেয়ে সুন্দর সম্পর্ক, সবচেয়ে আত্মার সম্পর্ক ভাই বোনের সম্পর্ক। তো বন্ধুরা, দেখতে থাকুন ব্লগটি। বন্ধুরা, আমার রান্না বান্না করা শেষ হয়ে গেছে, আর এখন দিদি ফোঁটা দিবে, সেই জন্য বেলপাতা আনতে যাচ্ছি। আর বেলপাতা আমাদের বিল্ডিংয়ের পিছনে আছে। এই যে বন্ধুরা, আমাদের বিল্ডিংয়ের পিছনে যাচ্ছি, আর আমার সাথে আছে আমার জামাইবাবু। এই যে আমরা দুজন মিলে বেলপাতা আনতে যাচ্ছি, দেখি কি হয়, আমরা আনতে পারি কিনা। ওই যে একজন আনতে গেছে,
হয়েছে মনে হয়।
পাইছা?
হ্যাঁ, দেখা দেখি।
হয়তো আমার ভাই পাইছে,
হ্যাঁ, অল্প কিছু হলেই হবে,
এই তো আমার ভাই পাই গেছে।
হবে না?
বন্ধুরা সুন্দর, হ্যাঁ এগুলো এগুলো হয়ে যাবে।
বাস, তাহলে তো আসো, তাহলে আসো। আমি মনে করতেছি এগুলো ফিল্মগুলো হবে।
এইখানে যে একটা গাছ ছিল, এই পাশেও একটা গাছ ছিল।
ফুকাই যে
উড়ে মা, রক্ত বাইর করতে হয় না, আর রক্ত বাইর করাইছি, রক্তপাত করতে হয় না পাগলা।
এই যে কাটা বিয়া আছে।
হুম,
কিসের রক্ত?
ওই কোথায় কি ফুটছে, পায়ে রক্ত বাইর হয়েছে।
রক্ত দিয়ে ফোঁটা ফোঁটা দিতে হয়, রক্ত দিয়ে।
হুম, রক্ত তো বোনকে দিতে হয়, ওই বার করবে।
ওইটা ব্যাপার আলাদা হয়।
এই যে বন্ধুরা, আমার দিদি বলল যে একটা ফুল নিয়ে যাইতে। এই যে এগুলো ফুল নাকি,
না না, কি লাউ শাকের ফুল নাকি?
হ্যাঁ কুমড়ো, একটা ফুল নিয়ে নিই।
না, ওটাও একটা ফুল।
থামেন, থামো, ওইটা নিব দেখি।
ওইটা নিয়ে ওইটা ভালো আছে।
আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাতা পুষ্প দে বৃক্ষ দেবী তোমার পুষ্প চয়ন করছি, আগুন লাগলে মার্জনা করো হেঁটে মাতা।
সবাই নাকি চলে যাচ্ছে সবুজ।
হরে কৃষ্ণ।
হুম, সবাই তো চলে গেছে, মানিকও চলে গেল, বৌদিও
এই তো।
চলো।
যেত, খালি এই যে ভাতিজার পরীক্ষা নাকি বলে।
হরে কৃষ্ণ।
ও
বন্ধুরা এই যে আমার ভাই নিয়ে আসছে বেলপাতা, আমাকে আর যেতে হলো না।
অযথা থাকেও বা কি করবে, তাই না? কাজ কাজ জন্য একটু বন্ধ,
তো এখন আমরা যাই, আমার বরকে ফোঁটা দিবে দিদি।
তোমার কাজ। আচ্ছা, উপরে আসো সবুজ, উপরে আসো।
ওই ওদের ফোঁটা দেওয়া শেষ হলে আমরা ভাই বোনে চলে যাব আমাদের বাসায়।
ফোটাটা হয়ে গেলে।
এই যে নাও তো মা বেলপাতা।
কি বেলপাতা? এটা ফুল, এটা ফুল লাগে, এটা ফুল পাইলে মহারাজ যমরাজা খুশি হয়।
হ্যাঁ, এইদিকে আয়োজন চলছে ভাইফোঁটার। হ্যাঁ
আর
সবাইকে শুভ সকাল, হরে কৃষ্ণ। দর্শক, আজকে হচ্ছে ভাতৃদ্বিতীয়া, অর্থাৎ বাংলা ভাষায় ভাইফোঁটা। সকাল সকাল উঠে পড়েছি, দেখুন স্নান সেরে নিয়েছি, এই যে ধুতি পরেছি।
হ্যাঁ, পড়ে ফেলছে।
আর এদিকে
কেমন করে ধুতি পরছো? কাঁচা ফিরায় ধুতি পরতে হয়।
আর এদিকে পূজার আয়োজন সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে
শিখিবে ইয়া তুমি
কি বলে দুব্বা ঘাস, ভাই ফোটার গাছের ফল, ধান রয়েছে, ফুল, বেলপাতা, পান পাতা।
কাঁচা ওই সাধু দাদা কয় কাঁচা ইয়া করিয়া এগুলো ধুতি পরতে।
এদিকে ঘট বসানো হয়েছে ডাব দিয়ে, কলার ছুরি, আর আমাদের তুলসী ঠাকুর, তুলসী গাছ, এই যে মালা, সব কিছু রেডি। পূজা অর্চনা শুরু হয়ে যাবে। তো ইয়া কই, মিষ্টির প্লেট সাজান নাই? মিষ্টির প্লেট সাজান নাই?
মিষ্টি সাজাই
এই যে মিষ্টির প্লেট সাজানো হবে। আজকে রৌদ্র উজ্জ্বল আবহাওয়া দেখতে পাচ্ছেন। আর ব্যালকনি দিয়ে দেখা যাচ্ছে আমাদের মাতাসাগর, সুন্দর রোদ উঠেছে। এই যে আমাদের মিষ্টির প্লেট রেডি, দেখতে পাচ্ছেন। পূজা চলে গেছে।
এমন ছোট জায়গা বসা অবস্থা, সেই ছোট জায়গা এখানে থেকে।
যাও, আপনার আপনার অনুভূতি প্রকাশ করুন।
হ্যাঁ ভাই। ও অনুভূতি বলতে আজকে ভাইফোঁটা, ভাইফোঁটার অনুষ্ঠানে আমরা সবাই আসছি এখানে ভাইফোঁটা দেখার জন্য।
যাইম্বু কি? হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে একসাথে
হ্যাঁ,
জয়।
সবাই মজা করতেছি, অনেক ভালো লাগতেছে।
এই যে দিদি এখানে ঠাকুর পুজো করতেছে, ঠাকুর পুজো করার পরে ফোঁটা দিবে আমার বরকে। এই যে আমার বর ফোঁটা নেওয়ার জন্য পুরা একদম
হ্যাঁ, তার ভাই কি, তার ভাই কি কি দেখবি
হুম
রেডি রেডি,
বসে আছে,
হুম
একবারে রেডি হয়ে গেছে আমি।
একদম রেডি স্টেডি।
গো ভোগটা দেখায়।
হ্যাঁ, এই কোথায় গেল আমার বর, সুন্দরভাবে ধুতি পরছে। এই কি গো নিচে হয় না কেন?
হুম আসতে।
হুম, দেখো,
এই যে, আর সানন্দি মা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পুরোহিত। হ্যাঁ, সে অ্যাসিস্ট্যান্ট পুরোহিতের কাজ করলো।
পুরোহিত
আমার সানন্দি মা সুন্দরভাবে ফুলের মালা গেঁথে দিল, প্রসাদ সুন্দরভাবে কেটে দিল। আর সানন্দি মায়ের কিন্তু ভাই আছে, সেটা হচ্ছে আমার মিশু বাবা। আর মিশু বাবা খুব ব্যস্ত মানুষ,
সারাক্ষণ ব্যস্ত,
কাজ কাজে ব্যস্ত।
সেই কাজ করে।
হুম বন্ধুরা, ভাইফোঁটা কিন্তু একটা অনেক সুন্দর জিনিস। তবে একটা কথা বলি বন্ধুরা, এই যে জামাইবাবুর কিন্তু মানে বোন নাই।
হুম হুম হুম
হ্যাঁ, আজকের দিনে একটু হলেও জামাইবাবুর মনটা একটু কষ্ট পায়।
না, কষ্ট পায় না, কষ্ট পায় না, যেটা নাই সেটা নাই।
কষ্ট পায় না, তাও একটা সবাই দেয়।
হুম হ্যাঁ, না সবাই দেয়, ওইটাই ভালো লাগে আমাকে।
যখন আমার ভাই যখন আমার ভাই ছিল না তখন কিন্তু অনেক কষ্ট পাইতাম, তা একটা ভাই পাইছি, এটাই ঠাকুরের কাছে অনেক।
হুম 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 আচ্ছা, না না তা তো ঠিক ঠিক।
হ্যাঁ, বিশেষ করে আজকের দিনটা যখন আসে তখনই এরকম মনে হয় বেশি
হুম
আর তাছাড়া মনে হয়
মনে হয়। তবু আজকের দিনটা সবাই আসে ভাইফোঁটা দিতে, কত সুন্দর একটা
অনুভূতি।
হ্যাঁ, এই যে বন্ধুরা আমার বরকে দেখুন, পুরা গণেশের মতন বসে আছে।
হুম এটা তো। হুম
ভাইয়ের বোন বোনের কাছে ফোঁটা নিবে।
কিন্তু গনে
হ্যাঁ,
এই গীতা বইটা নারীগুলো তুমি কি
আচ্ছা আনে দিচ্ছি।
কলার পাতা না ছিঁড়ে দেখো ভাই, দেখি ঝালাম ঝালাম করি আগুন করিবে,
এই যে দেখুন আমার বাবাটা, আমার বাবাটা ফোঁটা নিবে, সকাল সকাল স্নান করেছে, হ্যাঁ একবারে রেডি হয়ে আছে আমার বাবাটা ভালো।
এই আগুন হই দেবো ওতে দে, হরে কৃষ্ণ পায়া দে, ওতে হবে।
এই যে আবার এরা পূজা এখন পাগলা,
তো মোবাইল
পূজার ব্যাপার, পূজা পূজা হোক, তারপরে
হুম, আগে কি বলে পূজাটা শেষ হোক তারপর তারপর দেখি গেলা।
পূজা করতে, পূজার সময় পূজা করতে হয়, ঠাকুর রাগ করে।
এই যে দেখো, এই যে এই যে দিদি পূজা দিচ্ছে, আয়
পূজা দিচ্ছে, দেখছা তোমাকেও ফোঁটা দিবে তোমার, ফোঁটা দিবে তোমাকে।
ফোটা দেওয়া হোক, এই যে ইয়াটা ওই চুরির মাথাটা কই দাও তো, আমার বাইরে বাইরে তো
হুম, এদিক থেকেই যে ভক্তি, সমস্যা নেই। পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। বিশ্বদন্ত তথা জলগন্ধর্নীলাৎ পলাশল্লগ্রাবতী কিন্ন কন্য বেলায় কুলা আশুতা বিকর্ণ কর মকরদজন বর্তিনি শতন্য খল পণ্ডৈবে নানাইতে কেতবে কেশবে পরাশর্যবচ সর্জমনং গীতাত্মগন্ধাৎ কর্ণনখন কৃষ্ণ কথা সমন্দনবরিতম লোক সংসৎপতৈরহরহ পিবনং মুদ ভারত ভারত কুলমূলপদং শিরশিরশিমুখং করতিং বচলং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দমাধবম। যম ব্রহ্মা
তনাবস্তৎকৃতম মনসা পশ্যন্তি যম যোগিন তস্যন্তং ন বিদুষুরসুরগণা দেবায় তস্মৈ নমো নমো।
ধর্মধর্মাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তার যেখানে যেখানে ধর্মের গ্লানি হয় সেখানে সেখানে আমি হই, অধর্মকে বিনাশ করি এবং ধর্মকে প্রতিষ্ঠা করি।
এ বুড়া, এখন থো থো দেখিতে পারতেছ না।
বেটি এতে এখন।
এই যে বন্ধুরা, ভাই ফোটার কার্যক্রম শুরু হয়ে গেছে।
এটা আটা গেলে এটা ছায়া থাকবে।
ওই যে এখন আমার বরের সুতো সুতো দেওয়া হচ্ছে, সুতো সুতা সুতা সুতো তো বলে সন্তানদেরকে, আর এটা হচ্ছে সুতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে। মালাখান বান্ধিতে পারছি না।
বানিয়ে দেবো।
এই যে আমার বর মালা পরে নিছে, সুন্দর সুন্দর মালা আছে, মালা গণেশ ঠাকুরের মতন, কার্তিকের গণেশ।
হ্যাঁ হ্যাঁ।
এই ছোট হইতে।
<laughs>
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো ফোঁটা। ভাই যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়লো কাটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম ভাইকে ফোঁটা। দাদা বা দাদা বা এসো ভাই।
হরে কৃষ্ণ বন্ধুরা, আমার বর ফোঁটা পেয়ে গেল, অনেক ভাগ্যবান।
হাত কেটে কোন হাত এটা?
হাত নাই আঙ্গুল।
মানে ইচ্ছা করে কি ফোড়া।
বন্ধুরা এই যে আমার দিদি সুই দিয়ে হাত ফোঁটা, এখন রক্ত দিয়ে ফোঁটা দিবে।
এই ভালো তো খুলে পড়েছে, হাতার থেকে খুলে খুলে ভালো হয়েছে, এটা হাত লাগিয়ে দিস.
সাউন্ড দিতে কেঙ্কড়ি বাদি দিছে কাজ করছে না তো।
না না থাকি দিয়ে দিয়ে না
ডায়াবেটিস গুলো রক্ত বেরোলে ওটা মুখ ঘুরে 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 দেয়।
এই
দিয়ে না
ওই আস্তে করে দিলে হবে না, টিস করে দিবে।
হ্যাঁ
এটা ভিতরে যাচ্ছেই না, নিজে নিজে কি যায় তখন কাজ আছে না।
নিজে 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 ফুটে করা সম্ভব? হ্যাঁ, যেখানে রক্ত নেওয়ার মনটা ওরা হলে পুরুষ
বাইরে হ্যাঁ।
বেরোইছে।
হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখুন
রক্তটা
বাবা, মানুষ রক্ত বের তোমাকে দেখে লেগে
এটা কোন নিয়ম? হাত করে আবার হ্যাঁ তন্ত্রহীন কণ্ঠ।
এটাই নিয়ম।
হে সূর্য দেবতা, আমি আমার ভাইকে ফোঁটা দিচ্ছি, তুমি সাক্ষী থেকো। ও ওই জন্য এনা করছে না, দর্শক সাক্ষী তুইও ফোঁটা দিবে, তা দশ তো নাই,
আমরা দশ আমার করবো
হ্যাঁ
তোমরা সাক্ষী থাকে ভাই ফোঁটা।
বলে দশ দশ ঠাকুর তোমার।
ব্যাগের সাইডে একশো টাকা বাদরিয়ে
ফুলটা মা, ফুলটা ওইদিকে দাও, নাহলে পায়ে পড়বে।
সবুজ কোথায় গেল? সবুজ তো
সব নিচে গেছে। এই যে বন্ধুরা গিফট পাই গেছে,
গিফট না, আশীর্বাদের টাকা।
একটা করে মিষ্টি এখন গোটা দিছি রে, তুলে খাবার পাইবে হিরো।
তুই একটা করে গোটাই খাবে না,
পয়ে নিচে।
মনে হচ্ছে খাইবে বোধহয়। দিবে তো গোটা।
ওরে বাবারি, ভালোই তো খাচ্ছি রে, মিষ্টি তো খায় না বাবুরা। হ্যাঁ
এখন খাবে, আজকে দিনে খাওয়া হবে।
লাড্ডু খাবো
হ্যাঁ
না? লাড্ডু দে।
না গোপালের লাড্ডু।
একটা ধরিকে গ্লাস ভর্তি করে জ্বালাচ্ছি।
হুম
তা কি কিনে করে জ্বালাইন না, তখন আবার বলে কিনে জ্বালাইছি ওই এত গিফট।
ভগবান সব কিছু পার করে। যা টাকা বা কত না দে, ঠাকুরের উপর ভক্তি দেওয়া না অতি বাইরে।
ঠাকুরকে এখন আগে ভক্তি দাও এখানে।
ঠাকুরকে দিবে, ঠাকুরকে ভর্তি দিবে।
হ্যাঁ এখানে প্রণাম করো। হুম
ঠাকুরের কাছে ভক্তি ভক্তি করে না,
হুম ঠাকুর কি রাগ করে?
না না, ঠাকুরকে ভর্তি দিতে হয়।
হরে কৃষ্ণ।
না, আধা আগে এখন প্রণাম দিতে হবে।
তোমার কি খালি একটু পান সুপারি সাথে দেয়? পান সুপারি দুড়ি মুড়ি হয় আর নাই ভক্তি দিছে রে। আমি ফিরে একটি না কি এনেছো? হ্যাঁ মুখ তো অতি যাচ্ছে সেদিনই। নাও আমি প্রণাম করি।
হ্যাঁ, প্রণাম দাও।
হুম, যাও বসেন।
হ্যাঁ, সিরিয়ালে প্রণাম দিবা।
বসেন। বাবা
থাক, দীর্ঘজীবী হও। দেখা না, দেখা তুমি চা খাইও ভাই, মিষ্টি খাইও।
ওরে ও দেখো যাইবো কতগুলো টাকা দিছে।
না না না, এটা না,
ওরে বাবা আমার জন্য।
বাবা আমি ভক্তি করে
ভক্তি করো, ভক্তি করো, ভক্তি করো।
হ্যাঁ,
ভক্তি কর,
ভক্তি করতে হয় বেটা, শিখতে হয়, শিখতে হয়, এটা শেখার জিনিস।
ওরে বাবাটা রে।
না না, হ্যাঁ,
আমার সোনা বাবাটা, আমার সোনা বাবাটা ঠাকুর ভক্ত হোক। আমার সোনা বাবাটা, আমারটা লক্ষ্মী আমার বড় হোক।
দরজাটা খোলো, দরজাটা খোলো।
কি দেখি ফোটাতে পাই গেলা? হ্যাঁ কেমন লাগছে?
এদিকে এদিকে আগতে
হুম, সেই অনুভূতি আসলে এটা ভাষা ভাষায় প্রকাশ করার মতো না। খুবই একটা
হ্যাঁ, সুন্দর ভাই ফোটা
ফোঁটা নেওয়ার
আবেগঘন
তোমার মামা দিল।
জন্য সেই অপেক্ষায় ছিল।
আবেগঘন সময়, ভাই বোনের নিবিড় ভালোবাসার বন্ধনের এটা একটা এটা একটা মানে অন্যরকম একটা আসলে প্রতিটি হুম প্রতিটি ভাই বোনের সম্পর্ক জনম জনম ধরে এতটাই নিবিড় এবং এতটাই মানে শক্তপোক্ত থাকুক, এটাই সবার উদ্দেশ্যে আমি আশীর্বাদ করি।
হুম ভাই বড় ধন রাতের বাঁধন নাকি?
আমাদের জন্য আশীর্বাদ করবেন। হুম, আমরা যেন সারা জীবন ধরে
আমরা যেন সারা জীবন ধরে এভাবে ভাই বোন সবাই একসাথে থাকতে পারি, একদম সুন্দরভাবে এভাবে কাটাতে পারি, প্রতিটা ফোঁটাই যেন সুন্দর হয়।
থাকতে পারি, সুন্দরভাবে হুম কাটাতে পারি। হুম।
কপালে দিলাম ফোঁটা, বললো ফোঁটা, ভাইকে ফোঁটা, জমকে ফোঁটা।
এই যে আমাদের আমার মা ফোঁটা দিচ্ছে
হাত দে না দে,
মিশু বাবাকে।
আবার নে ভাই ফোঁটাটা দিয়ে নে। দাদু ভাই, এটা দে মাধু ভাই, মাধু ভাই, এই যে এটি পাশে কেশব ভাই, কণ্ঠ কণ্ঠস্থান।
মিষ্টি বানাও।
হুম, ফুলের মালাটা ওতে বেঁধে দে, বেলের পাতা থুমান সব বেলের পাতা
দর্শক দেখতে পাচ্ছেন সানন্দিমা মিশু বাবাকে ফোঁটা দিচ্ছে।
বেটা মুখ উপরে করো, হ্যাঁ সুন্দর করে।
এই যে মিশু বাবা, এই মিশু বাবা, একটু দেখো
ধান দুব্বা দিয়ে শুরু
হুম, দেখো।
দেখো কেমন লাগতেছে তোমার।
ফুল দে মা, না দে ভাইয়ের মাথা দে,
এই যে আমার বাবাটা গলায় মালা পরেছে সুন্দরভাবে।
দুর্বা দুটো দে, আর যেন
ইয়ে আলো চাল দে, দুটো আলো চাল হাতে নে, দুই তিনটা চাল এটা। হুম দে, হুম দে। হয়েছে, প্রদীপটা দেখা, প্রদীপ দেখা। হুম হয়েছে, থন। হুম এখন খেয়ে দে। খেয়ে রে খাবি, অল্প অল্প করে ভাঙি।
সমস্যা নেই, মিশু তো খাবে।
খাবো হ্যাঁ।
কমলাটা পরে খেয়ে দে।
এই কি কেন খাচ্ছে?
হুম।
যে মিষ্টি ভাঙ্গার কাণ্ড।
এই আমি মিশু বাবা খাচ্ছে দেখুন।
আপেল একটা
হ্যাঁ বাবা কেমন লাগতেছে মিশু?
বলো ভালো লাগতেছে।
কি বাবা মজা লাগতেছে?
হুম।
সেই মজা না? অনেক সেই মজা লাগতেছে।
হয়েছে হয়েছে, ওইটাই ওইটাই ওইটাই। হুম হয়েছে তো, জল খেতে
এলাকা সব খা নাই,
ও তুলে খাবার পাইবে না, পরে খাইবে।
অবশ্যই খাবো।
হুম জল খাইবে।
আচ্ছা, আমাদের ভাতৃদ্বিতীয়া অর্থাৎ ভাইফোঁটা সম্পন্ন হয়ে গেল এক এক
ডিমের মতন।
এটা সন্দেশ বানা।
করে। দর্শক যারা দেখতেছেন সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আপনারাও আপনাদের, আমরাও আপনাদের জন্য আশীর্বাদ করি।
ওই বাবা জল খাবে, ওটা ট্যাঙ্গুলো আর হাতত দিবে। হ্যাঁ নে বাবা,
আজকের এই দিনটি প্রতিটি ভাই বোনের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ দিন।
দুইটা হাতে দুইটা হাতে। হুম এলা তো বাবা, হয়েছে জল খাও।
পৃথিবীর প্রতিটি ভাই বোন অনেক সুন্দরভাবে জন্ম জন্ম ধরে এভাবে ভাতৃদ্বিতীয়া পালন করুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা।
হুম হয়েছে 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 হয়েছে, থন। হুম হয়েছে হয়েছে।
হুম
দিদি দিক ভর্তি কর, দিদি খারাপ হয়, ভর্তি করো, ভর্তি করে পালাচ্ছি।
হুম হুম দাও, প্রণাম করো। হ্যাঁ হ্যাঁ
হুম হয়েছে।
নে খোলা এটা, মালা পিনতে।
দেখো যাই কি
দাও দাও। হুম হ্যাঁ
টাকা দিবে।
মালা একশো টাকা,
হ্যাঁ তো দিবেলা। হ্যাঁ একশো নয় বাবা, কি দেখ কি বলে, কয়টা কয়টা শূন্য আছে দেখ।
দেখ, একক দশক শতক হাজার, কত হাজার?
দশ হাজার।
দশ হাজার।
দশ হাজার দে।
হ্যাঁ
বন্ধুরা আমার বরের ভাই ফোঁটা সম্পূর্ণ হলো।
আমাদের সবুজ না খায় আছে না।
এখন আমি যাচ্ছি আমার ভাইকে ফোঁটা দেওয়ার জন্য আমার বাবার বাড়ি, আর আমার বর যাবে পরে।
হুম
হ্যাঁ
হুম ঠিক আছে, সবাই মিলে চলে আসবে সবাই।
আচ্ছা, ভালো ভালো ভালো।
ঠিক আছে দিদি, জাইমু
হুম যা।
হ্যাঁ, জয় গুরু।
জয়গুরু, চলে আসবেন কিন্তু, না আসলে কিন্তু সমস্যা আছে।
দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ কোনো দেখা দেখা নাই, দেখাবো এখানে আসবেন।
হ্যাঁ,
চলো মা।
দাঁড়া। আমি।